পাত্রী দেখতে গেলে নাস্তা কত কিছু দেয় তোমায় দেখতে গেছি শুধু পানি আইনা দেয় পানি দিতে না করছিলাম তোমায় দেখছি যখন তোমার দেখা যায় যেমন কালাসুরার মতন যেদিন থেকে বিয়া কইরা বউ আইনাছি ঘরে রান্না কইরা খাওয়াইতাছি কই না কিছু ডরে এখনো কি রান্না তুমি রান্না একটু দেরি হয়ে গেল এনাও গরম গরম গেল একটু দেরি হয়ে গেল এনাও গরম গরম গেল ঝগড়া জাতি কইর না আর কোনো দেরি হইব না ঝগড়া কইর না আর কোনো দিন দেরি হইব না হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়ে কে ভাইয়ে রে কেমন আছো কে তুমি আমাকে চিনবা না কারণ আমি আমি তো তোমার আপন না কি আপন কে কে তুমি তুমি আমাকে চিনবা তো কারণ আমিতো তোমারা তোমার আপন না কে ভাই আমার তো একদম খারাপ ভাই তুমি মেহেক না হ্যাঁ महক ও महক আমার তো মনই বেশি খারাপ আজকে আমার মন ভালো নেই কি যে কে বলতেছেন পরিচয় দেন না পরিচয় দিয়ে কি বাইয়ে আমিতো আমি তো তোমার আপন না কি আপন না কি পৌঁছে দিয়ে কি ফোন কেন দিস নি না দিলে ফোন দিশিতে ভাইয়া আমার তো মন্ডিল ভালো নেই ভাইয়া আমার তো কিছু ভালো লাগতো শোনা আজকে আমার মন ভালো নেই তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো আমাকে কেন কল দিস না আমাকে কেমনে চিনেন তোমাকে তো চিনবো কারণ আমি তো তোমার আপন না আপন না হলে কেমনে চিনবে নাম্বার পাইছেন কোথায় নাম্বারটা গেলো ভাইয়া আমার জন্য কোনো ব্যাপার না আমি তো ভাইয়া অনেক বড় নেতা শ্রীংসর নেতা শ্রীরাং সর ভাইয়া আমার থেকে বড় নেতা নাই আপনার মাকে নেতা না নেতা নেতা লিডার বুঝছেন এগুলো আমার জন্য কোনো ব্যাপার না ভাই এগুলো গুলো বের করার কোনো বিষয় না তো আমাকে কেন কল দিছে না ব্যাপার আমাকে কল তোমাকে না কেতা ফেতা এগুলা দিয়ে আমি কি করব এসব আমি গুনি না আপনি কে নাম দেন পরিচয় দেন তুমি কোন কি করবে ভাই আমি কি সংখ্যা আমারে ঘন্টা এখন কত জন ভাই আমার তো মন ভালো নাই কারণ

আমি তো তোমার আপন না এই মাঝেজ কম করিস না আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে পুলিশ যাবেন তো আমাকে তখন তুমি ডরাই দিবে কারণ আমি তোমার না এই সার মস্কের নগ তোর ঘর নাই আপসলাম করতে ভালো নেই আরেকবার কল দিবি আমাকে আরেকবার ফোন দিয়া আপন নাই ফোন দাবি আমার মেজাসিটা খারাপ হলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝলাম নেতা না কেতানা ফেতা আমি দেখবো না ছুটাই দিবো চালের দাম তো বাইরা গেছে তালের দামও কম না আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না আমার খাওয়া দেখলে তোমার কি না আমি তোমার মতো না অত খাইতে পারি না আমি তোমার মতো না অত খাইতে পারি না অল্প কইরা হইলেও চলে তোমার তো লাগে বড় বলে বৌরে তোমার তো লাগে বড় বলে